হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আজকে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Joinix D। এটাতে আছে গ্লুকোসামিন সালফেট এবং ডায়াসেরিন। তো যে কোনো মেডিসিন সেবন করার আগে বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন।
তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নতুন ভিডিও আসলে আপনার কাছে পৌঁছে যায়।
তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই ট্যাবলেটের নির্দেশনা এবং ব্যবহার, সেবনবিধি এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটির ব্যবহার সম্পর্কে আলোচনা, সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, আজকে আমরা এখন আলোচনা করব এই Joinix D ট্যাবলেটের সম্পর্কে। এখন আমরা আলোচনা করব নির্দেশনা বা ব্যবহার সম্পর্কে। Joinix D প্রাথমিকভাবে বিভিন্ন ধরনের অবস্থা যেমন অস্টিওআর্থারাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিস, হাড় ও দুই হাড়ের সংযোগস্থলের আঘাতের ক্ষেত্রে নির্দেশিত। এখন ভিউয়ার্স, সেবন মাত্রা বা সেবনবিধি সম্পর্কে আলোচনা করব। পূর্ণবয়স্ক ও বাচ্চাদের যাদের বয়স 12 বছরের উপরে ও বৃদ্ধদের ক্ষেত্রে দিনে দুইবার 12 ঘন্টা পর পর একটি করে ট্যাবলেট খাবার সাথে গ্রহণ করতে হবে। যদি কোনো রোগীর ক্রিয়াটিনিন ক্লিয়ারেন্স 30 মিলিগ্রাম মিনিট এর চেয়ে কম হয়, সেক্ষেত্রে ডায়াসেরিনের মাত্রা কমাতে হবে। এখন ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি ব্যবহার সম্পর্কে আলোচনা করব। ডায়াসেরিন গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে বিরূপ প্রক্রিয়া সৃষ্টি করে। ভ্রূণ এবং শিশুদের ক্ষেত্রে পর্যাপ্ত বৈজ্ঞানিকভাবে তথ্য না থাকায় গ্লুকোসামিন গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গ্রহণ করা উচিত নয়। এখন ভিউয়ার্স, সতর্কতা সম্পর্কে আলোচনা করব। যেসব রোগীর গ্লুকোসামিন অথবা ডায়াসেরিন অথবা খোলসযুক্ত মাছের যেমন চিংড়ি, কাঁকড়া প্রতি অ্যালার্জি রয়েছে, ডায়াবেটিক্স, শ্বাসকষ্ট, অ্যালকোহলের প্রতি নির্ভরতা অথবা লিভার ডিজিজ রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। Joinix D নেওয়ার আগে সম্পূর্ণ ব্লাড কাউন্ট, লিভারের কার্যকারিতা এবং ইউরিনালাইসিস নিয়মিত তদারকি করা উচিত। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। Joinix D সক্রিয় উপাদানসমূহের পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ হল ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, এপিগ্যাস্ট্রিক পেইন, হার্টবার্ন, বিতৃষ্ণাবোধ, বমি বমি বা বমি বমি ভাব, মাথা ব্যথা, স্ক্রিনাস, ঘুম ঘুম ভাব এবং গাঢ় হলুদ রঙের প্রস্রাব হতে পারে। এখন আমরা আলোচনা করব ড্রাগ ইন্টারাকশন। অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড অ্যান্টাসিডের সাথে ডায়াসেরিন গ্রহণ করলে ডায়াসেরিনের শোষণ কমে যায়। ডায়াসেরিন অ্যান্টিবায়োটিক এবং ল্যাকটিভ এর সাথে ডায়রিয়া ঝুঁকিও বেড়ে যায়। ফাইবার এবং ফ্যাটি অ্যাসিডের সাথে গ্রহণ করা উচিত নয়। ডায়াসেরিন অ্যান্থ্রাকুইনোন জাতীয় ওষুধে এর প্রতি হাইপারসেন্সিটিভিটি দেখায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।